আসসালামু আলাইকুম everyone, welcome to Sondha's kitchen world. আজকে শিম আলু ফুলকপি দিয়ে মাছ রান্না করে দেখাবো। প্রথমে আমি ফুলকপিগুলোকে 4 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এতে ফুলকপির যে গন্ধ থাকে তা চলে যাবে। কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। হাফ কাপ পানি দিয়ে দেব। এখন অ্যাড করব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। 1/4 কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2টি আস্ত কাঁচামরিচ দিয়ে মশলাগুলো ভেজে নিব 2 মিনিটের মতো। হাফ কাপ পানি দিয়ে দেব। 5 মিনিটের মতো মশলা কষিয়ে নেব। এখন অ্যাড করব টমেটো। তারপর দিয়ে দিব শিম, আলু, ফুলকপি। সবগুলো সবজি ভালো করে নেড়ে 7 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এখন অ্যাড করব 3 কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। এখন অ্যাড করব ভাজা মাছ। এখানে যে কোনো মাছ দেওয়া যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 15 মিনিটের মতো রান্না করব। রান্নার শেষ পর্যায়ে এখন অ্যাড করব ধনেপাতা।